সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তার আগে সবাইকে বলে নিই, চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, সবচেয়ে আপডেট ভিডিও সব সময় দেওয়ার উৎসাহ জাগবে। তো সব মডেল সব কালার আমাদের মাঝে ইতিপূর্বে সব অ্যাভেলেবেল। তো এদিক ওদিক ঘোরাফেরা না করে আজই চলে আসুন হন্ডার শোরুম সাভার রেডিও কলোনি। আমাদের ডিসপ্লের গাড়িগুলি আপনাদের দেখাইতেছি। Top class top bike X Blade, সবচেয়ে তেলের মাইলেজ শাহিন হান্ড্রেড। তো খুব চমৎকার একটা বাইক, যে বাইকগুলি আসলে অ্যাভেলেবেল সব শোরুমে থাকে না। এই যে মাইলেজকে রাজা হন্ডা লিভো, খুবই স্টাইলিশ এবং চমৎকার একটা বাইক। সব কালার সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর সবাইকে জানিয়ে দেন, সব মডেল সব কালার হোন্ডার showroom Savar available. Hundred two point o মার্কেটের সেরা, তেলের মাইলেজ সব দিক দিয়ে আগানো আছে। যারা এখনও খুঁজতেছেন যে একটা বাইক নেব, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের এখানে সার্ভিস, সেলস সবই একসাথে। এই সেই চল্লিশ বছর আগের মডেল হন্ডা, যা তেল শেষ হয়ে গেল পায়ে পেট্রোলে চলবো। হোন্ডা মানেই তেলের মাইলেজ, হোন্ডা মানেই সুন্দর পথ চলা, হোন্ডা মানেই আনন্দ, হন্ডা মানেই বিনোদন। তো সেই হন্ডার কথাই বললাম এতক্ষণ আপনাদের জন্য। সবাই বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন। ধন্যবাদ সবাইকে।